নমস্কার দর্শক বন্ধু, আপনাদের স্বাগত জানাই আমাদের এই চ্যানেলে। বৈশাখ মাস বৈশাখ মাস অতি পবিত্র মাস। তুলসী বৃক্ষে জলদান করা হয় এই বৈশাখ মাসে। গত পনেরোই এপ্রিল থেকেই তুলসী বৃক্ষে জলদান শুরু হয়েছে আর আগামী মাসের পনেরোই মে পর্যন্ত তুলসী বৃক্ষে জলদান প্রক্রিয়া চলবে। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে বলবো তুলসী বৃক্ষে আপনারা কেন জলদান করবেন। আসলে বৈশাখ মাস যেহেতু সূর্যের তাপ অতিরিক্ত পরিমাণে বৃদ্ধি পায়, তাই এই মাসে বিষ্ণু ভক্তগণকে জলদান করা হলে শ্রীহরি অত্যন্ত প্রসন্ন হন আর তুলসী তো সর্বশ্রেষ্ঠ বিষ্ণু ভক্ত। তাই বৈশাখ মাসে তুলসী গাছে জলদান করার যথেষ্ট মাহাত্ম্য রয়েছে। নতুন বন্ধুরা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন এবং আপনাদের সমস্ত আপনজনদের কাছে আমাদের এই ভিডিওটি শেয়ার করবেন, যাতে আপনার মতো তারাও উপকৃত হয় তুলসী গাছে জলদান করা কতটা মাহাত্ম্য এই সম্পর্কে জেনে। বৈশাখ মাসে তুলসী গাছে জল দান করার বিশেষ মাহাত্ম্য রয়েছে, বিশেষ পুণ্যলাভও হয়। তুলসী মহারানীকে বলা হয় শ্রীকৃষ্ণ প্রেয়সী। তাই বৈশাখ মাসে তুলসী বৃক্ষে জলদান করার ফলে তার কৃপা প্রাপ্ত হই আমরা, আর এই কৃপার ফলে আমরা ভগবান শ্রীকৃষ্ণের সেবা করার সুযোগ পেয়ে থাকি। তুলসী দেবী সম্বন্ধে আমাদের সনাতন শাস্ত্রে বলা হয়েছে যে তুলসী বৃক্ষ দর্শন করলেই সমস্ত রকমের পাপ মুহূর্তেই বিনষ্ট হয়। তুলসী বৃক্ষে জলদান করলে যম যাতনা দূর হয় এবং তুলসী বৃক্ষ রোপণ করলে তুলসী দেবীর কৃপায় কৃষ্ণ ভক্তি বৃদ্ধি পায়। আর কোনো ভক্ত যদি শ্রদ্ধাযুক্ত হয়ে শ্রীহরির চরণে তুলসী অর্পণ করেন তাহলে তার কৃষ্ণপ্রেমও বৃদ্ধি পায়। পদ্মপুরাণে সৃষ্টিখণ্ডে বলা হয়েছে যে ব্যক্তি তুলসীখণ্ডে তুলসী গাছে জল দান করছেন তার অপার পুণ্যলাভ। যে ব্যক্তি সম্পূর্ণ বৈশাখ মাস অন্যান্য ভক্তি সহকারে বিশেষ ভক্তি সহকারে তুলসী দ্বারা ত্রিসন্ধ্যা শ্রীকৃষ্ণের অর্চনা করছেন তার আর পুনর্জন্ম হবে না।
তুলসীর টোটকার কথা বলা হয়েছে। এই টোটকাগুলো আপনারা অবশ্যই মেনে চলুন, মা লক্ষ্মী আপনার প্রতি সদয় হবে। তেমনই প্রীত হবে সম্পদের দেবতা কুবের। মনে করা হয় এই টোটকাগুলি মেনে চললে কুবের দেবতা নিজের সম্পদের ভাণ্ডার খুলে দেবে সেই ব্যক্তির জন্য। জেনে নিন তুলসী গাছের কোন টোটকায় আপনার ভাগ্য ফিরবে। প্রতিদিন তুলসী গাছের গোড়ায় জল দিন, প্রতিদিন তুলসীর পুজো করুন, বাড়ি থেকে নেগেটিভ এনার্জি দূর হবে, সংসারে সমৃদ্ধি আসবে, লক্ষ্মীনারায়ণ আশীর্বাদ লাভ করবেন। তুলসী গাছের পাতা ও মূল অত্যন্ত গুরুত্বপূর্ণ। তুলসী গাছের গোড়ায় স্বয়ং শালিগ্রামের বাস থাকে, তাই তুলসী গাছের গোড়ায় প্রতিদিন জল ঢালুন, আপনার অর্থভাগ্য খুলবে, দুর্ভাগ্যকে আপনি অনায়াসে পরাজিত করতে পারবেন। মনে রাখবেন, রবিবার ভুলেও তুলসী গাছকে স্পর্শ করবেন না। বুধবার একাদশীতে তুলসী গাছকে স্পর্শ করতে নেই। তুলসীতলায় প্রদীপ দেখানোর সময় যেন তুলসী গাছকে স্পর্শ করবেন না। তুলসী গাছের গোড়ায় আটা দিয়ে প্রদীপ তৈরি করুন এবং সেই প্রদীপ জ্বালান। পরের দিন সেই আটার প্রদীপ কোনো গরুকে খাইয়ে দিন। তুলসী পুজো করার সময় ওম নমো ভগবতে বাসুদেবায় মন্ত্র জপ করুন। প্রতিদিন তুলসী গাছের সামনে একশো আটবার এই মন্ত্রটি জপ করুন। আপনার জীবনে যত সমস্যাই আসুক, আপনার সেই সমস্ত সমস্যা সমস্ত কেটে যাবে। তুলসী মন্দিরে জল দেওয়ার সময় বলবেন, তুলসী তুলসী নারায়ণ, তুমি তুলসী ব্রাহ্মণ, তোমার শিরে ঢালি জল, অন্তিমকালে দিও স্থল। তাই আপনার অন্তিমকাল যখন আসবে, অবশ্যই তুলসী দেবী আপনাকে তার চরণে ঠাঁই দেবে। তাই তুলসীতলায় প্রতিদিন জল ঢালবেন আর এই মন্ত্রটি বলবেন। সংসারে শ্রীবৃদ্ধি করতে আটা দিয়ে তৈরি করুন একটি প্রদীপ, তাতে ঘি ঢেলে দিন। সেই প্রদীপ সন্ধেবেলায় তুলসী গাছের গোড়ায় জ্বালিয়ে দিন। এক চিমটে হলুদ এর মধ্যে দিয়ে দিন। তুলসী গাছের গোড়ায় এবার রেখে দিন। মনে রাখবেন, প্রদীপ যেন উত্তর দিকে মুখ করে জ্বালানো হয়। তুলসী গাছের গোড়ায় মানে কিন্তু তুলসী মন্দিরে, তুলসী গাছের গোড়াতে নয়। দুর্ভাগ্য যদি আপনার পিছু না ছাড়ে, তাহলে অবশ্যই একাদশী তিথিতে তুলসী গাছে একটি গুড় নিবেদন করুন। আপনার সৌভাগ্য লক্ষ্মী আপনার প্রতি সদয় হবে। আমাদের সকলের বাড়িতেই তুলসী গাছ আছে, তাই বৈশাখ মাসে এই সমস্ত নিয়মগুলি আমাদের অবশ্যই মানতে হবে। আমাদের এতে আর্থিক সমৃদ্ধি আসবে। বৈশাখ মাস হিন্দু মতে অত্যন্ত শুভ, আর এই মাস জুড়েই তুলসী গাছের বিশেষভাবে পুজো করা হয়। কেন আপনাদেরকে জানতে হবে যে বৈশাখ মাসে আমাদের কেন তুলসী গাছে প্রতিদিন জল দিতে হয়। শাস্ত্রমতে ঘরের প্রবেশদ্বারে তুলসী গাছ রাখতে পারলে গৃহে সুখ শান্তি বিরাজ করে। স্নান সেরে তুলসীতলায় ধূপ দেখানো এবং সন্ধ্যেতে তুলসীতলায় প্রদীপ দেওয়ার রীতি রয়েছে যুগ যুগ ধরে। বাড়ির মেয়েরা মূলত এই দায়িত্ব পালন করে থাকে। এখন আমাদের বাড়িতে তুলসী মঞ্চ নেই এমন কোনো জায়গা খুঁজে পাওয়া যাবে না। যে কোনো ফ্ল্যাট বাড়িতেও বারান্দাতেও দেখা যায় তুলসী গাছ রাখা আছে। তবে তুলসী গাছের গোড়া সব সময় ভেজা রাখতে বলা হয়, যাতে তুলসী দেবী শুকিয়ে না যায়। বিশেষজ্ঞদের মতে রবিবার, একাদশী, সূর্যগ্রহণের দিন তুলসী গাছে জল দিতে নেই। শাস্ত্রে বলা হয়েছে দুর্ভোগ কাটাতে সমস্ত সময় বাড়ির উত্তর দিকে তুলসী গাছ বসাবেন। নিয়ম করে সকালে সন্ধে তুলসীতলায় প্রদীপ দেবেন, তবে কখনোই যেন টবের মধ্যে ধূপকাঠি দেবেন না, পাশে অন্য কোনো জায়গায় তুলসী গাছের ধূপ দেখাবেন। বৈশাখ মাসকে মাধব মাসও বলা হয়ে থাকে। পদ্মপুরাণে সাদা তুলসীর পুজো করা হয় এবং বৃন্দাবনেও এই তুলসী দেখতে পাওয়া যায়। রোজ বাড়ির ঠাকুরকে তুলসী দিন, চন্দন গঙ্গা জল সহকারে পুজো করুন। বৈশাখ, কার্তিক এবং মাস মাসে প্রাতঃ স্নান সারার পরামর্শ দেওয়া হচ্ছে। সূর্য উদয়ের আটচল্লিশ মিনিটের মধ্যে স্নান করতে পারলে খুবই আপনার জন্যে ভালো হবে।